সম্মানিত শিক্ষকবৃন্দ, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আজকে আমরা যে বিষয়টা দেখব সেটা হলো যে কারণে এপ্রিলের বেতনের প্রস্তাব পাঠাতে বিলম্ব হচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিত খবরাখবরটি দেখব। আমরা এপ্রিল মাসের বেতন এখনো পাচ্ছি না, আসলে আমাদের যেই ধৈর্যের বাঁধ সেটা আসলে ভেঙে যাচ্ছে। কষ্টের ব্যাপার যে আমরা এখনো মাসের প্রায় শেষ হয়ে যাচ্ছে, মাসের অর্ধেক হয়ে যাচ্ছে, এখন এখনো বেতন পাচ্ছি না। তো সে বিষয়টা আমরা আজকে দেখব, আমি আপনাদেরকে দেখাবো কোন কারণে আমাদের বেতন এখনো বেতনের প্রস্তাবে পাঠানো হয় না, কবে আমরা বেতন পাবো সে বিষয়ে আসলে বলা কঠিন। তো আপনারা যদি আমার চ্যানেল Rafiqul Education BD তে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো এই খবরটা প্রকাশিত হয়েছিল তেরোই মে ডেইলি ক্যাম্পাসে, আমি যেটা যেটা সংগ্রহ করলাম খবরটা। তো খবরটা ছিল এইরকম যে বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতন, বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের এপ্রিল মাসের বেতনের প্রস্তাব এখনও শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব পাঠানোর কথা থাকলেও সেটি নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। বেতনের প্রস্তাব তৈরির দায়িত্বে থাকা এক কর্মকর্তা অসুস্থ হওয়ায় এ অবস্থা সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ মিজানুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের education management information system E M I S সেলের সিনিয়র সিস্টেম অ্যানালিস্ট ডেঙ্গুতে আক্রান্ত, এজন্য এখনও বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠায়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। কবে নাগাদ এপ্রিলের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে আসবে এমন প্রশ্নের জবাবে অতিরিক্ত সচিব চলতি সপ্তাহে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠাতে বলেছি। আমাদের এখানে প্রস্তাব আসার পর আরও কয়েক জায়গা থেকে অনুমোদন নিতে হয়, এরপর ব্যাংক এরপর বেতন এরপর বেতন ব্যাংকে পাঠানো হয়। আশা করছি আগামী সপ্তাহে শিক্ষক কর্মচারীরা এপ্রিলের বেতন পাবেন। তো প্রিয় শিক্ষকবৃন্দ, এই ছিল এপ্রিলের বেতন নিয়ে সর্বশেষ আপডেট নিউজ। তো আসলে আমরা কতটা অবহেলিত, কতটা যন্ত্রণার মধ্যে আছি সেটা আসলে বোঝানো কঠিন হবে। সারা দেশের শিক্ষকবৃন্দরা অনেকেই এই সামান্য টাকার উপর তাদের সংসার, সন্তান সন্ততির পড়াশোনা খরচ বহন করে থাকেন, কিন্তু আসলে অনেকটা মানে অবহেলার চোখেই দেখা হয় যে মাসের অর্ধেক চলে যাচ্ছে, এখনো বেতনের কোনো খোঁজ খবর নাই। একজন ব্যক্তি অসুস্থ, আসলে বেতন বন্ধ, এটা অনেকটা কষ্টের একটা খবর। তো আমরা চাই সরকারের শুভ দৃষ্টি হোক, আল্লাহ সবাইকে সুদৃষ্টি শুভ দৃষ্টি দান করুক এ বিষয়ে, যাতে সবাই ঠিক সময়ে বেতনটা সরকার দিতে পারে। তো আজকের মতো এতটুকুই। আরও যদি আপডেট কোনো খবরাখবর পেয়ে যায় আপনাদেরকে অবশ্যই জানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।